Hello everyone and H S C twenty five স্টুডেন্টদেরকে ফার্স্টে বেস্ট অফ লাক অ্যান্ড জানি তোমরা কেমন আছো, আশা করি ভালোই আছো, বাট I know একটু প্রেসারে আছো। সো আজকে আমরা আমাদের আগের ক্লাসটা ছিল আমাদের ব্যবসা সংগঠন মানে বিজনেস ম্যানেজমেন্টের ফার্স্ট পার্টের সাজেশন নিয়ে। এখন আজকে আমরা হাজির হয়ে গেলাম আমাদের সেকেন্ড পার্টের সাজেশনটা নিয়ে, ঠিক আছে? তো আমার পরিচয়, আমি নাহিয়ান কিবরিয়া নুহা অ্যান্ড বিবিএ কমপ্লিট করছি ঢাকা ইউনিভার্সিটিতে, ঠিক আছে? তো বেশি কথা না বলে আমরা আজকে আমাদের সাজেশন ক্লাসটা শুরু করে দিই। ওকে, সো তো ফার্স্টে যে আমাদের চ্যাপ্টারটা থাকে সেটা হচ্ছে গিয়ে of course first chapter, and first চ্যাপ্টারের যে যে পাঠ্য বিষয় বা বিষয়বস্তু যেগুলো আছে সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। সো আগের ক্লাসটার মতোই ঠিক আমি এবারও তোমাদেরকে আগে সিকিউ সম্পর্কে বলবো যে কোন কোন টপিক থেকে কিভাবে সিকিউ গুলো আসে, এন্ড তারপর অবজেক্টিভ গুলো বলবো। যদিও অবজেক্টিভের জন্য অ্যাকচুয়ালি এক্সট্রা ওইভাবে কিছু বলার নেই, because আমাদের অবজেক্টিভের জন্য সবকিছুই পড়তে হয়, বাট let's আগে আমরা সিকিউ গুলো দেখি। তো আমরা যখন ফার্স্ট চ্যাপ্টারের সিকিউ গুলো দেখতেছি, ফার্স্টে আমাদের থাকে ব্যবস্থাপনার ধারণা, উৎপত্তি ও ক্রমবিকাশ। সো এই উৎপত্তি এবং ক্রমবিকাশটা থাকে আমাদের মেনলি অবজেক্টিভের জন্য। ওকে, এটা আমাদের সাধারণত কতে কোশ্চেন আসতে পারে, কারণ এই ফার্স্ট চ্যাপ্টার যে ব্যবস্থাপনার ধারণা, এটা থেকে কিন্তু একটা সোললি বা একটা সিঙ্গেল কোশ্চেন আসে। হ্যাঁ, তো যদি কোশ্চেন এসে থাকে তখন ক বিভাগের জন্য ব্যবস্থাপনার উৎপত্তি এবং ক্রমবিকাশের যে তোমার বিভিন্ন ডেটগুলা দেওয়া ছিল খ্রিস্টাব্দ বা খ্রিস্টাব্দের পরে, ওই ডেটগুলা নিয়ে তোমার ক বিভাগের একটা কোশ্চেন আসতে পারে। দেন আরেকটা আমাদের যে কোশ্চেনটা আসে খর জন্য মাস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে গিয়ে আমরা যখন স্কুলে টেস্ট পরীক্ষা দিতাম তখনও আসতো, এন্ড আমার কাছে মনে হয় বা আমরা এটা হচ্ছে অ্যাজিউম করতে পারি যে আমাদের বোর্ডেও আসবে, সেটা হচ্ছে ব্যবস্থাপনা কি একটা পেশা। এই কোশ্চেনটা খ নাম্বারে অনেক অনেক আসার পসিবিলিটিস, মানে thousand percent I can say. Okay, so অনেক বেশি আসে। এন্ড এটার মধ্যে থেকে যে গ এবং ঘর জন্য যে কোশ্চেনগুলো আসে সেটা হচ্ছে একটা ব্যবস্থাপনার কার্যাবলী, ব্যবস্থাপনার চক্র। ব্যবস্থাপনার চক্র মানে উদ্দীপকটাই সাধারণত আমাদের এরকম দেওয়া থাকে যে যে চক্রটা আছে না, ওই চক্রটা এরকম ছবি আকারে দেওয়া থাকে, and the one component is missing. তো আমাদেরকে বের করতে বলে যে কম্পোনেন্টটা কি, এন্ড আমরা ওই কম্পোনেন্টটা বের করে ওইটা আমাদেরকে হচ্ছে ডেসক্রাইব করতে হয়। সো অফকোর্স এটা আমাদের কোনটার মধ্যে থাকে, ব্যবস্থাপনা চক্রের মধ্যে। এন্ড আওতা আর বিভিন্ন স্তরগুলো যে আছে এখান থেকেও আমাদের কোশ্চেন আসার পসিবিলিটি আছে। সো I can say যে আমাদের ফার্স্ট যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটা কিন্তু খুবই ইজি, খুব বেশি কমপ্লিকেটেড কিছু না, খুব ইজি, এন্ড এটার থেকে হচ্ছে কোশ্চেন আসে। আর ক আর খর জন্য যে কোন কোশ্চেনটা আসতে পারে সেটা তো বললামই। সো তোমরা এই যে ব্যবস্থাপনা কি একটা পেশা, এই কোশ্চেনটা একটু ভালো মতো হচ্ছে গিয়ে মানে একদম পুরো রেডি করে যাবা, কারণ এই কোশ্চেনটা আসে প্রায় টাইমে আসে। আর অবজেক্টিভের যে কথা যদি বলতে যাই তাহলে ব্যবস্থাপনার উৎপত্তি অ্যান্ড ক্রমবিকাশ, এখানে যে ডেট ফেট যে জিনিসগুলো থাকে ওগুলোর মধ্যে থেকে অ্যাকচুয়ালি অবজেক্টিভ কোশ্চেনটা আসে। এছাড়া আর অন্য কোন জায়গা থেকে তোমার অবজেক্টিভ আসে না, বাট সাবজেক্টিভের জন্য এই জিনিসটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট অ্যান্ড এটার থেকে কোশ্চেন আসে। সো বারবার বলতেছি যে এটা ভালো মতো পড়বা। ওকে, এখন মুভিং টু the next, আমরা হচ্ছে গিয়ে দ্বিতীয় চ্যাপ্টারে যাই, যেটা হচ্ছে গিয়ে আমাদের ব্যবস্থাপনার নীতি। এবং এই ব্যবস্থাপনার নীতি থেকে এটার নাম শুনে আমরা বুঝতে পারতেছি যে নীতি থেকে তো মাস্ট কোশ্চেন, এটা থেকে কোশ্চেন আসবেই। আমাদের যে এফ ডাব্লিউ টেলর এবং হেনরি ফেয়োলের যে অবদান থাকে বা ব্যবস্থাপনার নীতি এবং আদর্শ সমূহগুলো থেকে আসছে, এখান থেকে হচ্ছে গিয়ে আমাদের কোশ্চেনটা আসে সবচেয়ে বেশি, ব্যবস্থাপনার নীতি বা আদর্শ সমূহ। এটা থেকেও তোমার কেমন সাবজেক্টিভ কোশ্চেনটা আসতে পারে, যে ধরো তোমার একজনের আহ যে আমাদের যে চোদ্দটা নীতি থাকে, সেই চোদ্দটা নীতি এরকম তোমার ধরো কোনো একটা তাও এরকম ডায়াগ্রাম আকারে দিয়ে দিল, ওইখান থেকে একটা নীতি মিসিং থাকে আর আমাদেরকে বের করতে বলে যে ওই নীতিটা কি, দেন আমাদেরকে ওই নীতিটা আবার এলাবোরেট করতে হয়। অ্যান্ড সেম ইউজুয়ালি আবার এরকম কোনো একটা ধরো মিস্টার এক্স মিস্টার ওয়াই হ্যান ত্যান কেউ একজন তোমার ব্যবস্থাপনা পরিচালনা করতেছে, সে কোনো একটা নীতি ভঙ্গ করলো, তো আমাদেরকে জিজ্ঞেস আস্ক করে যে কোন নীতি ভঙ্গ করলো। যেটাই করুক না কেন এই নীতির ক্ষেত্রে একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে গিয়ে যে কোশ্চেনটা আমাকে স্পেসিফিক্যালি চাবে, লাইক যে নীতির কথা আমাকে জিজ্ঞেস করবে সেটা কিন্তু আমাকে একদম সেইভাবে ফাইন্ড আউট করে তারপরে তুমি এলাবোরেট করো, ওইটাতে সমস্যা। বাট তুমি যদি ঠিক মতো ওইটা বের করতে পারো it's enough. Like তোমার টিচার হচ্ছে কি ওইটা বের করতে পারলেই দেখবা যে তিনে তিন, তিনে দুই, আড়াই এরকম করে পেয়ে যায়, ঠিক আছে? সো এটা অবশ্যই আমাদেরকে ভালোভাবে পড়তে হবে। এই নীতিগুলো অফকোর্স মাস্ট মাস্ট মুখস্থ করবা, একদম মুখস্থ করে গিলে খেয়ে যাওয়া দরকার পড়লে। তারপর আরেকটা যেটা আছে যে আদর্শ ব্যবস্থাপকের দক্ষতা এবং গুণাবলী, এগুলা থেকেও আমাদের হচ্ছে কোশ্চেন আসে। আরেকটা খ নাম্বারে যে কোশ্চেনটা আসে সেটা হচ্ছে গিয়ে সংগঠন, ব্যবস্থাপনা এবং প্রশাসন, এই তিনটার হচ্ছে আমাদেরকে একটা রিলেশন দেখাতে পারে। বা আরেকটা কোশ্চেন আসতে পারে যে সংগঠন ও ব্যবস্থাপনা সেম জিনিস কিনা, ঠিক আছে? এটা খ নাম্বারের জন্য অনেক মাস মাস ইম্পর্টেন্ট। সো এই কোশ্চেনটাও তোমাদের গাইডের পিছে বা বইতেও হচ্ছে অনেক সুন্দর করে লেখা আছে, তো ওইভাবে একটু পড়বা, তাইলেই তোমাদের জন্য হয়ে যাবে। আর গ আর ঘতে তো বললামই যে ব্যবস্থাপনার নীতি থেকে কোশ্চেন আসে। আরেকটা যেটা আসতে পারে যে ব্যবস্থাপনার দক্ষতা এবং আদর্শ ব্যবস্থাপকের গুণাবলী, তো এটাও হচ্ছে গিয়ে লাইক নীতি থেকে যদি কোশ্চেন না এসে তোমার ধরো আরেকজনকে এরকম ডিস্টার্ব করে যে জিজ্ঞেস করলো যে is he appropriate or like proper কিনা, তোমার আদর্শ দক্ষ সে ব্যবস্থাপক কিনা, তখন তার কি কি গুণাবলী এখানে মিসিং আছে বা তার কি কি গুণাবলী করা দরকার ছিল, তো এই গুণাবলী এবং আদর্শ দক্ষতা থেকে কিন্তু এরকম একটা কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? আর এটার মধ্যে থেকে আমি যদি অবজেক্টিভের কথা একটু বলি, অবজেক্টিভের কথার ক্ষেত্রে সাধারণত এফ ডাব্লিউ টেলর এবং হেনরি ফেওলের এই এই দুইজন যে আমাদের পাবলিক আছে, এই দুজনকে নিয়ে হচ্ছে গিয়ে আমাদের সাধারণত অবজেক্টিভের কোশ্চেন আসে। এছাড়াও আরেকটা হচ্ছে ব্যবস্থাপনার নীতির যে চোদ্দটা নীতি আছে, ওই নীতিটা থেকেও মাঝে মাঝে হচ্ছে তোমার মাল্টিপল কোশ্চেন আসতে পারে। হ্যাঁ, এটাই আমাদের সেকেন্ড পেপারের তোমার ফার্স্ট চ্যাপ্টার অ্যান্ড দ্বিতীয় চ্যাপ্টারের কিন্তু অনেক ইজি, আর এইগুলা থেকে তোমার কোশ্চেন করলেও খুব ভালোভাবে খুব ভালো নাম্বার ওঠে। সো ট্রাই করবে এই দুটো চ্যাপ্টার যেন খুব ভালোভাবে তোমরা পড়ো, ঠিক আছে?
নাও এখন আমরা আসি যে পরিকল্পনা। আসলে সেকেন্ড পেপারের এমন কিছু হচ্ছে কি যে কয়টা আমাদের চ্যাপ্টার আছে না কেন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আসলে কোশ্চেন আসার মতো। হ্যাঁ, ফার্স্ট বলো, সেকেন্ড বলো, থার্ড বলো, এই যে থার্ড যে পরিকল্পনা, এটার থেকে তো মানে অনেক কোশ্চেন আসে স্পেশালি। এবং কোন কোশ্চেনটা আসে যে পরিকল্পনার প্রকারভেদ, লাইক একটা কোনো একটার তোমার প্ল্যানিং দিয়ে দিল এবং প্ল্যানিং দিয়ে বললো যে এটা আমার কোন পরিকল্পনার মধ্যে পড়তেছে। সো অফকোর্স সাবজেক্টিভের জন্য আমাদেরকে এই পরিকল্পনার প্রকারভেদটা মুখস্থ করতেই হবে, ঠিক আছে? মুখস্থ করো, পড়ো, যেভাবেই করো না কেন, but I can assure you that যে পরিকল্পনার থেকে যদি কোনো কোশ্চেন আসে গ বা ঘতে, তাহলে সেটা আসবে পরিকল্পনার প্রকারভেদ নিয়ে। হ্যাঁ, আরেকটা পরিকল্পনার ধারণা, বৈশিষ্ট্য, এগুলো জাস্ট আমাদের হাবিজাবি একটু পড়া লাগতেছে, কারণ আমরা তো একদম ফার্স্টে জাস্ট অঙ্কের মতো অ্যান্সার করতে পারি না বিজনেসের ক্ষেত্রে। তো অবশ্যই আমাদেরকে হচ্ছে গিয়ে এগুলা পড়তে হচ্ছে, জাস্ট কিছু সূচনা, উপসংহার, এগুলো তো বলার কিছু নেই, এগুলো তোমরা বোঝোই। আর যে পরিকল্পনার লক্ষ্য ও উদ্দেশ্য ও পরিকল্পনা, এটা হচ্ছে খর জন্য অনেক ইম্পর্টেন্ট, যে এখানে অ্যাকচুয়ালি বলে দেয় তোমাকে যে উদ্দেশ্য এবং পরিকল্পনা কি একই জিনিস কিনা বা এদের মধ্যে পার্থক্য কি। তো এটা তো খতে তোমার কোশ্চেন আসতে পারে, এই কোশ্চেনটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট, সো এই জিনিসটাও ভালো মতো পড়তে হবে। হ্যাঁ, আর যেটা বললাম গতে পরিকল্পনার প্রকারভেদ, এটা হচ্ছে মাস্ট মাস্ট আসবে, যে কোনো একটা ঘটনা দিয়ে বললো যে এটা পরিকল্পনার কোন প্রকারের মধ্যে পড়তেছে বা কোন পরিকল্পনা করতে সে ব্যর্থ হয়েছে, সো এর থেকে কোশ্চেন আসে। তো সাবজেক্টিভ যদি কোশ্চেন এসেই থাকে, এই জিনিসটা হচ্ছে অনেক বেশি ইনক্লুডেড থাকবে। আরেকটা যেটা যে আমাদের উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্য, এটা আসলে আমাদের ঘর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? কারণ ঘতে তো হচ্ছে কি আমাদের মনের মাধুরী মিশে হচ্ছে অনেক কথা লিখতে হয়, তো ওই পরিকল্পনার যে উত্তম পরিকল্পনার যে বৈশিষ্ট্য আছে ওইটা কিন্তু আমাদের ঘর জন্য হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর আমরা অবজেক্টিভ যদি বলি, এখান থেকে খুবই বেসিক অবজেক্টিভ আসে, ওই পরিকল্পনার প্রকারভেদ নিয়ে মেনলি বেশি অবজেক্টিভ করে, বাট সাবজেক্টিভের জন্য যেটা আপু বললাম যে এই জিনিসগুলো হচ্ছে একটু ভালো মতো পড়বা, ঠিক আছে? যে উদ্দেশ্য পরিকল্পনা খর জন্য অফকোর্স পড়বা, আর এটা হচ্ছে পরিকল্পনার প্রকারভেদ এবং উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্য। সে উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্যগুলো যদি তোমরা এরকম পয়েন্ট পয়েন্ট করে লেখো তাহলে আরো বেশি হচ্ছে টিচারের মানে খাতাটা আরো বেশি অ্যাট্রাক্ট করে। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা যাই চতুর্থ চ্যাপ্টার। চতুর্থ চ্যাপ্টারটা আমার কাছে সবসময় একটু অনেক বেশি কঠিন লাগতো, কারণ সংগঠনের কোনটা কোন প্রকারভেদ আমি বুঝতেও পারতাম না। তো এটার থেকে এটা এই চ্যাপ্টারটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি জানি কিছুক্ষণ পর তোমরা আমাকে বলবো আপু সবকিছু তো ইম্পর্টেন্ট বলেন, তাহলে আসলে সাজেশন কোনটা? বাট ব্যবসার সংগঠন মানে সেকেন্ড চ্যাপ্টার বললাম, যেটা সেকেন্ড পেপারের আসলে কম বেশি সবকিছু ইম্পর্টেন্ট, এন্ড আমার কাছে মনে হয় কম বেশি সবগুলো অ্যাকচুয়ালি একটা সহজ জিনিস। সো আমরা যদি একটু পড়ি তাহলে ওইভাবে আমরা ভালো করতে পারবো।
তো সংগঠনের যে মধ্যে যেটা আমরা দেখি যে সংগঠিত আদর্শ সংগঠনের যে বৈশিষ্ট্য থাকে, এটার থেকে একটা কোশ্চেন আসতে পারে। সবচেয়ে যেটা খ নাম্বারে আবার আসে, সংগঠিতকরণ এবং সংগঠনের একটা পার্থক্য তারা আমাদেরকে বের করতে বলে। তোমরা যদি আগের কোশ্চেন গুলাও কেউ একটু অ্যানালাইসিস করে থাকো তাহলে আমি I think তুমি দেখবা যে এই কোশ্চেনটা কতবার রিপিট হয়েছে। হ্যাঁ, আরেকটা যেটা আছে যেটা হচ্ছে সংগঠনের নীতিমালা। সংগঠনের নীতিমালা মাস্ট ইম্পর্টেন্ট, অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা আসলে জানা কথা যে আমাদের যে যে নীতিমালাগুলোই থাকুক না কেন প্রত্যেকটা নীতিমালা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ গ আর বা ঘ বলো যেটাই বলো না কেন প্রত্যেকটার মধ্যে কিন্তু এই নীতিমালার থেকে কোশ্চেন আসবেই, কারণ আমাদের উদ্দীপকটাই হচ্ছে গিয়ে টিচাররা এভাবে বানায় যেন আমরা অনেক বেশি কনফিউজ হয়ে যাই এবং আমরা নীতিমালাটা না ধরতে পারি। সো অ্যাপ্রোপ্রিয়েটলি তুমি যখন নীতিমালাটা ধরতে পারতেছো না তখনই কিন্তু তোমার নাম্বার ওইদিকে অর্ধেক গন, ঠিক আছে? সো অফকোর্স নীতিমালাটা পড়তেই হবে। আরেকটা যেটা থেকে আসতে পারে সেটা হচ্ছে সংগঠনের কাঠামো ধারণা। কাঠামো ধারণা থেকে অ্যাকচুয়ালি আসে না, আসে হচ্ছে কাঠামোর প্রকারভেদ থেকে। সেম যেরকম বললাম পরিকল্পনারও যে প্রকারভেদ থেকে আসতে পারে, তেমনই ঠিক হচ্ছে তোমার সংগঠনের প্রকারভেদ থেকেও আসতে পারে। আমরা জানি যে সংগঠনেরও অনেকগুলো প্রকারভেদ আছে, তো অবশ্যই আমরা যখন ইয়া করব তখন আমাদেরকে যে প্রকারভেদগুলো আছে এবং যে নীতিমালাগুলো আছে, অন্যগুলো জাস্ট গল্পের মতো একটু রিডিং দিলেও হবে, বাট এই প্রকারভেদ আর নীতিমালাগুলো আমাদেরকে মাস মাস মুখস্থ করতে হবে, কারণ এগুলা থেকে গ ঘতে কোশ্চেন আসে এবং আমাদেরকে জ্ঞানমূলকের ঠিক যেটা আসবে সেটাই লিখতে হবে কিন্তু, ঠিক আছে? অন্য কিছু লিখলে কিন্তু নাম্বার পাবা না। তো সংগঠনের কাঠামোর প্রকারভেদ থেকেও আমাদের হচ্ছে কোশ্চেন আসে। এছাড়া বাকি যে আছে তোমার মানে ওইটার বৈশিষ্ট্য বা গুরুত্ব, সংগঠন কাঠামো প্রণয়নের বিবেচ্য বিষয়, এটা হচ্ছে কি আমাদের ঘতে আসে, ঠিক আছে? ধরো গতে দিয়ে দিল নীতিমালা বা হচ্ছে গিয়ে কাঠামোর প্রকারভেদের মধ্যে কোনটা পড়তেছে, আর ঘতে দিয়ে দিল তোমার কাঠামো প্রণয়নের বিবেচ্য বিষয়গুলা কি কি, বা এভাবে তো একদম ডিরেক্ট কোশ্চেন করবে না, বা এরকম বলতে পারে যে সে কোন ধরনের তোমার বিষয় সিলেক্ট করতে সে ব্যর্থ হয়েছে সেই জিনিসটা লেখো, ঠিক আছে? এভাবে হচ্ছে গিয়ে কোশ্চেন গুলো আসে। একদম আপু যেভাবে বলতেছে এরকম ভাবে কিন্তু তোমাদের কোশ্চেন গুলো আসবে, জাস্ট তারা হচ্ছে টিচাররা হচ্ছে গিয়ে তাদের মতো আর কি সাজায় দিবে। সো আমি যেভাবে সাজেশন গুলো দিচ্ছি বা এইভাবে তোমরা যখন ক্লাসটা দেখবা ওইভাবে যদি একটু লিখে লিখে পড়ো বা এই টপিক গুলো স্পেসিফিক টপিক গুলো একটু মুখস্থ করে পড়ো তাহলে কিন্তু ইনশাল্লাহ হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওকে। সো এখন আমরা নেক্সট ইয়ারটাতে যাই, যেটার মধ্যে আমাদের আছে হচ্ছে পঞ্চম অধ্যায় কর্মী সংস্থান। কর্মী সংস্থান খুবই ছোট এন্ড খুবই কিউট একটা চ্যাপ্টার, যাই হোক। তো এটার মধ্যে আমরা কি দেখতে পারি, কর্মী সংস্থান। কর্মী সংস্থান থেকে একটা সাবজেক্টিভ থাকবেই, এন্ড আমার কাছে মনে হয় কর্মী সংস্থা থেকে যে সাবজেক্টিভটা থাকে সেটা আমরা সবচেয়ে সুন্দরভাবে অ্যান্সার করতে পারি, because কর্মী সংস্থান হচ্ছে এমন একটা ইয়া, মানে ওইখান থেকে তোমার আসলে কোনো ঘোরানোর কিছু থাকে না, এটার মধ্যে একদম ধরাই যায় যে গতে কোশ্চেন আসবে তোমার যে কর্মী নির্বাচন বা কর্মী নির্বাচন বা পদ্ধতি, কর্মী নিয়োগ বা প্রশিক্ষণ বা কর্মী মানে কর্মী সংগ্রহ বা কর্মী সংস্থানের যে আমাদের যে চারটা ধাপ আছে বা যে পাঁচটা ধাপ আছে, ওই ধাপগুলোর মধ্যে থেকেই তোমার হচ্ছে কোশ্চেন গুলো আসে। যে ধরো কোনো একজনের নাম দিয়ে দিল জনাব হ্যান ত্যান, উনি হচ্ছে গিয়ে এরকম একটা কোম্পানির ম্যানেজার, সে হচ্ছে গিয়ে কর্মী নিয়োগ করার টাইমে সে ধরো কোনো একটা কাজ স্কিপ করে আরেকটা একদম লাস্টের কাজে চলে গেছে বা প্রশিক্ষণে চলে গেছে। সো সে কোন কাজটা স্কিপ করছে আমাদেরকে ওইটা বের করতে বলে। কর্মী চ্যাপ্টারটা আমাদের খুবই ছোট এন্ড এটা হচ্ছে গিয়ে পড়লেই আমাদের একদম মুখস্থ হয়ে যায় বা একদম মানে আমার কাছে পড়তে খুব ভালো লাগতো। তো যাই হোক, আমার কাছে মনে হয় যে ম্যাক্সিমামের এই চ্যাপ্টারটা পড়তে খুব ভালো লাগে। এন্ড এটা থেকে কোশ্চেন বলতে জাস্ট এই কয়টা কোশ্চেনই আসে, গ বা ঘ যেটাই বলো বলো না কেন, হয় আমাদেরকে কর্মী নির্বাচন বা কর্মী সংগ্রহকে ডেসক্রাইব করতে বলে, জাস্ট এইটুকু, এটার থেকে অত বেশি কোনো কোশ্চেন আসে না। এখন আসি আমাদের নেতৃত্ব। আমরা যখন এসএসসি তে পড়ছিলাম তখন আমাদের নেতৃত্ব চ্যাপ্টারটা কিন্তু খুবই ছোট ছিল, তাই না? কিন্তু এইখানে আমরা যখন সেকেন্ড পেপারে দেখবো নেতৃত্ব এবং নির্দেশনা দোনোটাকে কিন্তু আমাদের মিক্সড আপ করে দিচ্ছে। হ্যাঁ, সো নেতৃত্ব এবং নির্দেশনার মধ্যে, সো নেতৃত্বের থেকেও যে কোশ্চেনগুলো আসবে অফকোর্স সেটার মধ্যে আমরা সাবজেক্টিভের কথা বলতেছি। হ্যাঁ, সাবজেক্টিভের যেগুলো আসে সেটা হচ্ছে গিয়ে নেতৃত্বের প্রকারভেদ অবশ্যই আসবে। আরেকটা হচ্ছে গিয়ে যেটা আসে যে আদর্শ নেতার গুণাবলী। সো এটা যদি আমার ধরো তোমার গতে আসে, এটা আমার খতে আসবে মাস্ট। আর খতে যেটা দুই নম্বরের জন্য সেটাতে কোনটা আসতে পারে, যে নেতৃত্ব এবং নির্দেশনার পার্থক্য, ঠিক আছে, এই কোশ্চেনটা আসতে পারে। অথবা কোনো একটা নেতৃত্বের প্রকারভেদ নিয়ে তোমার হচ্ছে কোশ্চেন আসতে পারে। সো কেউ যদি মনে করে থাকো যে নেতৃত্ব বা নির্দেশনা দুইটা আলাদা আসবে, তো দুইটা আমি যে কোনো একটা পড়লেই হবে, এরকম কিন্তু হয় না। হয়তো সামটাইমস তারা নেতৃত্ব এবং নির্দেশনা দুটোটা আলাদা সেপারেট কোশ্চেন পড়ে, বাট ম্যাক্সিমাম টাইমে তাদের নেতৃত্ব এবং নির্দেশনা কিন্তু একই টাইপের কোশ্চেন থাকে, ঠিক আছে? দুটোটাকে তারা মিক্সড আপ করে দেয়। হয় গতে যদি তোমার নেতৃত্ব নিয়ে করে তাহলে খতে সরি ঘতে তোমার তাহলে নির্দেশনাকে এনে দিবে, ঠিক আছে? এবং নির্দেশনার মধ্যে কোন নির্দেশনাটা সবচেয়ে বেশি থাকে সেটা হচ্ছে পরামর্শমূলক নির্দেশনা। লাইক তোমার উদ্দীপকে কোনো একটা নেতৃত্ব ডেসক্রাইব করে, ধরো গণতান্ত্রিক নেতৃত্বের কথা বললো, তারপরে সে বললো যে, তারপরে ওইটার সাথেই তোমাকে এরকম রিলেট করে দিল যে পরামর্শমূলক নির্দেশনা যেটা আমাদেরকে ঘতে ডেসক্রাইব করতে হবে। হ্যাঁ, সো এইভাবে অ্যাকচুয়ালি আমাদের কোশ্চেন গুলো হয়। ওকে, আর আমরা যদি নেতৃত্ব এবং নির্দেশনার যে অবজেক্টিভ গুলো নিয়ে যেটা কথা বলবো, সো ওইখান থেকে অবজেক্টিভ বলতে ওই নেতৃত্বের প্রকারভেদ কি, মানে প্রকারভেদ থেকেই হচ্ছে গিয়ে অবজেক্টিভ গুলো আসে। বাট আমাদের ব্যবসার সংগঠন মানে ম্যানেজমেন্টের যে অবজেক্টিভ, এখান থেকে আসলে খুবই বেসিক অবজেক্টিভই আসে আমাদের। তোমরা যদি আগের কোশ্চেন গুলো দেখে থাকো তাহলে খুব মানে একদম কঠিন কোনো অবজেক্টিভ তারা করে না। হ্যাঁ, তো যে জিনিসগুলা আমরা সাবজেক্টিভের জন্য যখন যে জিনিসগুলো মনোযোগ দিয়ে পড়তেছি ওইটাই আমাদের আসলে অবজেক্টিভকেও তোমার কভার আপ করে ফেলতেছে। নাও the last chapter, সেটা হচ্ছে গিয়ে আমাদের নিয়ন্ত্রণ।
নিয়ন্ত্রণও আমাদের কর্মী সংস্থানের মতো খুবই ছোট একটা চ্যাপ্টার। নিয়ন্ত্রণের মধ্যে আমাদের কোনগুলো আসতে পারে, যে যদি নিয়ন্ত্রণ থেকে আমাদের কোনো কোশ্চেন আসেও তাহলে সেটার মধ্যে থেকে নিয়ন্ত্রণ থেকে আসলে অত বেশি কোশ্চেন আসে না, যেটা সত্যি কথা যে নিয়ন্ত্রণটা যদি তোমরা জাস্ট খালি অবজেক্টিভের জন্য পড়ো then I guess enough, but তাও সেফ প্লে করার জন্য যেহেতু এটা খুবই ছোট একটা চ্যাপ্টার অ্যান্ড এটা একবার দুবার একটু পড়লেও হবে, সো বাই চান্স যদি কোশ্চেন দিয়েও দেয় আর অন্যগুলাতে যদি তোমাদের ভালো মানে লাইক তুমি ইউ আর not sure বা কনফিডেন্ট না যেটা থেকে তুমি ভালোভাবে অ্যান্সার করতে পারবে, so you can go for the নিয়ন্ত্রণ। হ্যাঁ, তো নিয়ন্ত্রণের মধ্যে থেকে মেনলি কোশ্চেন আসে এটাই যে নিয়ন্ত্রণের গুরুত্ব এবং নিয়ন্ত্রণের পদক্ষেপগুলো যে আছে এটা থেকে হয় এটা গতে দিলে তোমার এটা হচ্ছে গিয়ে ঘতে দিয়ে দিবে, that's it. এটার থেকে খুব বেশি একটা কোশ্চেন করে না। বাট আবার আরেকটা জিনিস করতে পারে যে অনেক সময় এই নিয়ন্ত্রণ, তোমার নির্দেশনা অ্যান্ড নেতৃত্ব, এই তিনটাকে তারা কিন্তু চাইলে হচ্ছে মিক্সড আপ করে দিতে পারে, ঠিক আছে? সো এটাই হচ্ছে আমাদের লাস্ট, দেখতে পাচ্ছ এরপরে তো আর কোনো ইয়ে নেই। তো এটাই হচ্ছে আমাদের তোমার বইয়ের হচ্ছে গিয়ে সাজেশন। আর অ্যাডিশন সাজেশনের কথা যেটা আমাদের ফার্স্ট পেপার যখন আমি সাজেশন দিয়েছিলাম বলেছিলাম same for the second paper, এখানে আলাদা কিছু নাই, ঠিক আছে? তো ওই একই কথাই যে ব্যবসা উদ্যোগটা যদি আমরা এরকম সাজেশন অনুযায়ী ঠিক মতো একটু ভালোভাবে পড়ি, যে আর যে যে টপিকগুলো বললাম ইম্পর্টেন্ট সেই টপিকগুলো একটু যদি তোমরা ভালো মতো রিভাইজ দাও বা ভালো মতো পড়ো তাহলে ইনশাল্লাহ খুব ইজিলি তোমরা ভালো মতো এ প্লাস তুলতে পারবে, ঠিক আছে? সো আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ আরো দেখা হবে, and thank you so much and best of luck everyone.